জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় শিব শম্ভু। বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বড়ই হবে, সবাই মিলে দেখতে থাকুন। বলছি, এই শ্যামা, তোর মাথায় বহুত রাগ বল? হ্যাঁ, খুব রাগ তোর। সবাই তোকে খালি গালাগালি দেয়, তুই কাউকে কিচ্ছু বলিস না, সবাই তোকে খালি গালাগালি দিয়ে যায়। কে ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় গালাগালি দেয়? খিস্তি খামারি কে করে? হ্যাঁ, আমি অসভ্য জানোয়ার বুড়ি, এই সভ্য বফাদার জানোয়ার, অর্থাৎ প্রভুভক্ত জানোয়ার, তুই হচ্ছিস সভ্য প্রভুভক্ত জানোয়ার, বুঝলি? তুই প্রভুভক্ত জানোয়ার আর সভ্য কচি। তোকে বলছি শ্যামা, তোকে বলছি প্রভুভক্ত জানোয়ার, শোন, আমি নয় অসভ্য, তুই তো সভ্য, কিন্তু তোর সভ্যর কোন লক্ষণটা দেখাচ্ছিস ভিডিওর মাধ্যমে? কোন লক্ষণটা? তুই তো গিরগিটি, এক এক সময় এক একটা রূপ বদলাস। একবার মঙ্গলা মায়ের খুব ভালো চর্চায় একদম উকলে পড়িস, আর একবার যে মঙ্গলা মায়ের নামে নিন্দা করিস। তুই কি কানি? এই তুই চোখ কানা দুটো, হুম, দেখিসনি? তুই যে ওই মঙ্গলা মায়ের যে পুলিশটা কপালে চুমু দিচ্ছিল, আমাকে দেখিয়েছিলি, আমাকে না মানে ভিডিওর মাধ্যমে যে দেখিয়েছিলি, দেখো কি করছে, ওই ভিডিওটা আমি তুলে ধরিনি। কানি চোখে দেখতে পাস না? চ্যাংমুড়ি কানি তুই, তুই তো চোখে দেখবি না, তো তো কুসুটে, তোর চোখ মুখে কুচুটি বুদ্ধি, সবসময় বুদ্ধি আটিস, সকাল হলেই কি ভিডিও ছাড়বো, সকাল হলেই কি ভিডিও ছাড়বো, সবার পেছনে লাগা তোর একটা স্বভাব। কাউকে কাটি না করে তোর তো ভাতও হজম হবে না। পুজো আচ্ছা ছাড়, ভণ্ড চিটিংবাজি, পুজো করিস তুই, আবার পুজো পুজো দেখাস লোককে, ঘর পরিষ্কার করি, তোর মন পরিষ্কার না, তুই ঘর পরিষ্কার করে কি করবি রে? হ্যাঁ, তোর মন পরিষ্কার? শিবশ্যামার ভর আসছে না, আসবেও না, তোর ভিতরে ভর আসবেও না, আসবে কি করে? আদৌ তো কোনো দিন আসেনি শ্যামামা, কোনো দিনই তোর ভিতরে আসেনি, তোর ওই অপরিষ্কার মনের ভিতরে। আজ আসবে? হ্যাঁ, শনিবারে আসেনি, আর আসবে থরি তোর কাছে?
মঙ্গলা মা ত্রিশূল, এই ওই ওই ত্রিশূল নিয়ে বলতে শুরু করেছিস। তো তো মঙ্গলা মা সত্যি কথা বলি, মেন কথা হচ্ছে তোর একটাই কারণ, ওই মঙ্গলাকে যতক্ষণ তুই মঙ্গলা মঙ্গলা করবি ততক্ষণ তুই চলতে পারবি। ওই নাম যেদিন বন্ধ করবি সেদিন তুইও মনে হয় খেতেও পাবি না, আর তোর ওই চ্যানেলও চলবে না, বুঝেছিস? তুই সবাইকে খুব ভদ্র ভাষায় বলিস, আর তোকে সবাই গালিগালাজ দেয়। হ্যাঁ সবাই, তুমি একবার না আমাকে তিন চারবার ভিডিওর মাধ্যমে, এমনকি টাইটেলেও লিখেছ ডাইনি বুড়ি, আমার তাতে কোনো আপত্তি নেই। তোর মতন ওরকম খুশুটে না, ডাইনি বলুক ছ্যাঁচড়া বলুক, আমাকে যে যা পারে সে তাই বলুক। এসেছি যখন সোশ্যাল মিডিয়ায় লড়তে, তা যে যা পারবে আমাকে বলবে, তাতে আমার কি যায় আসে? তোর হাজারো এক কমেন্ট দেয়, দেখ লোকে, খালি আমি একা না। তুই যেই ভিডিও করতে বসিস, লাইভে বসিস, ভিডিও করিস, প্রত্যেকটায় তোকে খারাপ কমেন্টই দেয়। তার মানে তুই নিজের থেকে বুঝে দেখ যে তুই কত ভালো, সতী, ভদ্র, প্রভুভক্ত জানোয়ার তুই কি। কই আমাদের তো এরকম দিতে আসে না কেউ খারাপ কমেন্ট, কেউ দেয় না তো। ওই জন্যে আমি ডাইনি বুড়ি, কেউ খারাপ কমেন্ট দেয় না তো, ওই জন্য আমি ডাইনি বুড়ি, আমি জানোয়ার, আমি অসভ্য, আর তুই সভ্য। আমি অসভ্য, তুই সভ্য। আমি হচ্ছি হিংস্র জানোয়ার আমি, তুই হচ্ছিস প্রভুভক্ত জানোয়ার, বফাদার জানোয়ার তুই। আমি ডাইনি বুড়ি, তুই ডাইনি কচি, না ডাইনি না, ডাকিনি কচি, পেতনি তুই। আয়নায় দেখেছিস? একবার তাকিয়ে দেখিস যে তুই যখন ঝগড়া করিস তোর চেহারাটা কিভাবে ফুটে ওঠে। দেখে নিস, নিজেরটা নিজেই দেখে নিস, কারোর দেখা লাগবে না। হুম, আমি লোকের চ্যানেল দেখে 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 তারপর ভিডিও বানাই। হ্যাঁ বানাই বানাই। তুই বললি যে ইয়ে আমি এটা বন্ধ করব না, তা তুই যখন বন্ধ করবি না, তা আমি বন্ধ কেন করব? আমিও বন্ধ করব না।
তুই তো নিজেই বললি যে আমি লড়বো, আমি বন্ধ করব না। হ্যাঁ, আমাকে ভিজে পেয়ে গেছে, নরম পেয়ে গেছে, তাই সবাই আমাকে বলে। তুই ভিজে নয়, তোকে কেউ নরম পায়নি, তোকে কে নরম পেতে যাবে? তুই আবার নরম লোক নাকি? হুম, নরম পেয়েছিস তুই মঙ্গলা মাকে, যেহেতু তোর কোনো প্রতিবাদ করে না, তাই তুই ওখানে পেয়ে বসেছিস, ওই জন্য ওখানে বারবার কাঠি খুঁজতে যাচ্ছিস। আমাদের পেছনে কম লাগছিস কেন বলতো? আমাদের লাগলে আমরা লেগে দেবো। আমাদের খোঁচাতে আসলে ইটখানা মারলে পাটকেলটা খেতে হয়, এটা তো জানিস। তা তুই বলবি আর শুনবো, এমন কান নয়, এমন মুখ নয়, এমন চোখও নয়। দেখবো, শুনবো, বলবো না। আহ, তুমি হনু, তুমি বড় হনু, তোমাকে কিছু বলা যাবে না, যেই বলবে সেরই দোষ। তুই তো নেমো খারাম, চিটিংবাজ, ভণ্ড, তুই নেমো খারাম। তুই যে তোকে উপরে তুলেছে তুই তাকে লাত মেরে ফেলে তার নামেই ভিডিও করতে শুরু করেছিস, তার মানে তুই কত বড় নেমো খারাম মানুষ। আমি জানি যে গরুটা দুধ দেয় তার লাথি খায় লোক। হ্যাঁ, যারা তোকে ভাইরাল করলো, যারা তোকে মানে এগিয়ে দিল, তুই তাদেরই এখন নামে ভিডিও করে তাদেরই লাথি মারছিস। তার মানে তুই কত বড় বেইমান চিটিংবাজ লোক। তুই আবার লোককে বলতে আসিস, আবার মঙ্গলা মাকে বলছে তোমাকে যারা ভাইরাল করলো তাদের তুমি ভিডিও নামাতে দাও না। তুই কি, তুই কি, তুই নিজেরটা দেখ না, তুই থাম্বনেলে কি লিখছিস, কার ফটো তুলে ধরছিস ভিডিওর মাধ্যমে, হুম, কাদের নামে বলছিস, তুই সেগুলো দেখ আগে। সভ্য প্রভু ভক্ত জানোয়ার, ডাকিনি কচি, তোমাকে বললাম, ঠিক আছে? সবাই তোমায় খিস্তি মারে, গালাগালি দেয়, হ্যাঁ, আর তুমি লোককে ছেড়ে দাও, তুমি ছাড়নেওয়ালা লোক, ফালতু অসভ্য মহিলা কোথাকারে, একদম দেখলেই পিত্তির নাড়ি জ্বলে ওঠে। অসহ্য সহ্য করা কেউ করতে পারবে না, অসহ্য না সহ্য কেউ করতে পারবে না। তুই একটা অসহ্য, ওই জন্য তোর ওই মাঠের ভিতরে তোর জায়গা হয়েছে, কোনো রোড রাস্তার পাশে না, বুঝেছিস? ভালো পরিবেশে না। তুই যদি ভালো পরিবেশের মেয়ে হতিস বা ভালো পরিবেশে তোর বাড়ি থাকতো, তুই এই ধরনের করতে পারতিস না। আবার বলিস কি পাড়ার কেউ জানে না আমার ভর হয়। তোর ভরটা দেখাবি কী করে পাড়ার লোকেরা? তোর তো টোন্টিট ক্রি মেরেই শেষ করে দেবে পাড়ার লোক, ওই জন্য তুই দেখাতে পারিস না। হুম, ওই সোশ্যাল মিডিয়ায় দেখাস। আর যারা যারা তোর মতো লোক, ওই তারাই তোকে সাপোর্ট করে। মা তুমি সতী, কি সতী রে বাবা, একেবারে বেহুলা সতী না সাবিত্রী সতী, কি সতী।
বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি। আমি অনেকগুলো করে পরপর ভিডিও ছাড়ি, আমি লোকের মতো তো দশটা বারোটা পনেরোটা ভিডিও ছাড়ি, আমি লোকের মতো করি। আমি ডেলি দুটো ভিডিও ছাড়ি, ঠিক আছে? কোনো দিন একটা ছাড়ি, কোনো দিন দুটো। কোন যেদিনকে আমি বড় ভিডিও না ছাড়ি সেদিন শর্ট ভিডিও ছাড়ি, আর যেদিনকে শর্ট ভিডিও ছাড়ি না সেদিন বড় ভিডিও দুটো ছেড়ে দিই। কারণ আমার মোবাইলে বাবা অত নেট নেই, আমি কোথার থেকে ভরবো? আমি তো গরিব মানুষ, আমারও তো নেট ভরার পয়সা নেই যে আমি তাই দিয়ে দিনের পর দিন ভিডিও একটার পর একটা ছেড়েই যাব। আজকে এই ভিডিওটাই শেষ ভিডিও, আর পারবো না ছাড়তে, কারণ এটা অনেক বড় হয়ে গেছে, অনেকটা নেট লাগবে, তাই এখানে শেষ করলাম। দেখতে থাকুন বন্ধুরা, কালকের ভিডিওর অপেক্ষায় থাকুন। আমিও দেখতে থাকি যে কতটা কি এগোয়, তারপর তো কালকে উত্তর তো আবার দিতে আসবো। এখানে রাখছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু।